তো আজকে আমার কাজটাই একটু বেশি আগের চাইতে। তো আজকের দিনে হচ্ছে একসাথে কয়েকটা কাজ আর কি। তো ভিডিওটা দেখতে হলে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে আমি হচ্ছে অনেক দিন পরে বেডশিট চেঞ্জ করলাম, তো আসলে ওগুলা হচ্ছে আজকে ওয়াশ করব। তো এরপরে হচ্ছে আমি বিছনাটা একটু গুছাইয়ে নিলাম আর কি। তো গুছানোর পরে আমি আর কি ভিডিও করলাম। আসলে ওরকমের ক্যামেরাম্যান হিসেবে আমার কেউ হেল্প করার নেই, যার কারণে নিজেই করতে হয়। তারপরে গুছানোর পরেই আর কি দেখানো হয়। তো আসলে কেমন হলো সেটাও বলবেন কিন্তু। তো মানুষের সবচাইতে শান্তির জায়গা হচ্ছে তার একটা বেডরুম। তো নিরিবিলিভাবে শান্তিতে ঘুমাতে পারলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো মোটামুটি আর কি বলা চলে যে আমার এই বেডরুমটাতে আমি অনেক তৃপ্তি পাই, ঘুমাই সুন্দর করে আর কি। তো এই যে দেখেন আজকে যে যে কথা বলছিলাম প্রথমে যে আমার অনেক কাজ, তো এই যে কাপড় চোপড় কিন্তু অলরেডি এক বালতি হয়ে গেছে, আরও এই যে এটার মধ্যে ভিজাবো, তারপর পাপোশ ধুইতে হবে, সব কিছুই আর কি। তো আসলে জমানো অনেকগুলো কাজ ছিল প্রায়। এর সাথেই আছে আপনার বাজার থেকে নিয়ে আনা হয়েছে মাছ। তো কয়েক পদেরই মাছ আনা হয়েছে, প্রায় 5 পদের মতো মাছ আনা হয়েছে। তো আসলে এগুলা কাটবো না কাপড় ধোবো না কোনটা করব আর কি। তো আসলে প্ল্যান করে কিন্তু একটার পর একটা করতেই হবে আমাকে। তো যাই হোক, কাজে আমার কোনো ক্লান্তি নেই, কাজ করতে পারলে ভালোই লাগে। তো এরপরে দেখেন একদিকে আমি হচ্ছে খুবই সকাল 9টা বাজে আর কি। এরপরে আমি চিন্তা করলাম যে আগে কাপড় চোপড়গুলো ধুইতে হবে। তো এর ফাঁকে আবার এক দুই পদের মাছ কাইটা আগে রেডি করছি, তারপরে আবার এগুলোও কাটবো আস্তে আস্তে। তো আগে হচ্ছে কাপড় চোপড়গুলো আমি রোদে দিচ্ছি, যেহেতু 4 দিন পরে আজকে রোদ উঠছে, তো রোদটাও মোটামুটি টাটকা ছিল, ভালো ছিল। তারপরে হচ্ছে আবার মাছ কাটলাম আর কি। তো আজকের জন্য আবার তো রান্নাও করতে হবে এদিকে। তো একসাথে 3-4 কাজ আমার আজকে। তো মাছ কাটাকাটি, সাথে হচ্ছে রান্না করতে হবে, আবার মাছ গুছাইতে হবে। তো এরপরে দেখেন এক এক করে কিন্তু আসলে সব কাজই করে ফেললাম। আর কাজটা করতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে, আমার মাজাটা ওদা ধরে গেছে আর কি। তো এরপরে হচ্ছে আমি অল্প আইটেমে আজকে রান্না করব, যেহেতু শুধু মাছ ভুনা করব, তো মাছের সাথে আসলে একটু ডাইলও থাকলে ভালো হবে। তো এক পাত তরকারি দিয়ে খাওয়া হবে না, যার কারণে হচ্ছে একটু ডাইলও রান্না করেছি।
তো আসলে আমার জন্য মোটামুটি খারাপ না, ভালোই যে আমি আসলে রাইস কুকারে ভাত বসাই দিয়েছি, পরে আবার ডাল দিয়ে বসাই রাখছি, এর ফাঁকে আবার মাছ কাটছি, আবার একধারে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি যেগুলো আজকের জন্য রান্না করব আর কি। তো এরপরে আমি হচ্ছে কষাইয়ে রান্না করলাম। তো এই যে এরপরে হচ্ছে আমি একটু টমেটো দিয়ে দিলাম। এই মাছটা হচ্ছে বোয়াল মাছ, আসলে অনেক দিন পরে হচ্ছে বোয়াল মাছ খাইছি তো, যার কারণে মাছটা আমার কাছে সেই স্বাদ লাগছে, অনেক মজা করে কিন্তু ভাত খেয়েছি। আর খুবই খুবই ভালোই হয়েছে। টমেটোর সাথে থাকলে তো যে কোনো তরকারি মজা হয়, আর মাছটা যেহেতু আনকমন, খাওয়া হয় না, আর এগুলা কিন্তু আমরা একটু <clears throat> আসলে বোয়াল মাছ কিন্তু রিজনেবলও না, অনেক দামিও মাছ কিন্তু, যার কারণে কিন্তু সচরাচর খাওয়া হয় না আর কি। তো অনেক দিন পরে আনা হয়েছে, যার কারণে খুব ভালো করে একটু রান্না করছি আর একটু খেয়েছি তৃপ্তি সহকারে। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।